আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটা থেকে আপনার জন্য অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের থ্রি পিস নিয়ে, এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা কালার পাবেন। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা না।
জি,
সো এটা ম্যাজেন্ডার মধ্যে সম্পূর্ণ ড্রেসটা লাক্সারি শিফনে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আছে, আর অন্যটা ওভারঅল কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আঠেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে এটা হচ্ছে আপনার সিবিট কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা একই আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, দেন আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ, প্রাইসটা একই থাকছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। সাইজ হবে কত ভাই এটা?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, এইটার কিন্তু কালার আছে এই মুহূর্তে পাঁচটা, ঠিক আছে। এটা কিন্তু খুব হিট একটা ক্যাটালগ ডিজাইনের ড্রেস। সম্পূর্ণ ড্রেসটা এরকম গর্জিয়াস করে কাজ করা থাকছে এবং সালোয়ারের নিচেও কাজ আছে আর ওড়নাতে অল ওভার কাজ করা। এই যে এটার দাম কত পড়বে?
এটা উনিশশো টাকা আপু, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
উনিশশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসের কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা ড্রেসের কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার।
উনিশশো টাকা,
দাম কত ভাইয়া?
উনিশশো টাকা,
উনিশশো টাকা। ভিউয়ার্স, এই লাক্সারি ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশোতে, ঠিক আছে। উনিশশোতে এরকম সুন্দর একটা ড্রেস রেডি আছে, সাইজ আছে, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই।
উনিশশো টাকা,
এগুলো আনস্টিচ কিনতে গেলে দুই হাজার বাইশশো দিয়ে কিনতে হবে, তারপরে বানানোর জন্য আবার এক্সট্রা হচ্ছে আপনার কিন্তু চার্জ লাগবে।
উনিশশো টাকা।
বাট এখানে রেডিটা পেয়ে যাচ্ছেন অনলি উনিশশোতে।
জি,
এই যে প্রাইস থাকছে মাত্র উনিশশোতে, সেম সালোয়ার সেম ওড়না।
উনিশশো টাকা,
আচ্ছা ভাই, এটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এটা দেখিয়ে দিই, চারটা কালার। আচ্ছা, এই কালার কন্ট্রাস্টের মধ্যে দুইটা ডিজাইন হবে। এটা দেখুন খুব সুন্দর, এটা কিন্তু নতুন আসছে, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ষোলোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আচ্ছা, দেন যেটা দেখাবো একটু দেখি, এই যেটা হচ্ছে মেরুনের সাথে আপনার ব্ল্যাক কম্বিনেশন, প্রাইসটা পড়ছে ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা একটা কালার হবে, এটা হচ্ছে সি গ্রিনের সাথে মাস্টার্ড, প্রাইসটা কি একই?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ওকে, এটা একটা আছে মাস্টার্ডের সাথে সি গ্রিন, এই যে সেম প্রাইস
আপু এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা
জি আপু,
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ হবে।
আচ্ছা, এটা পনেরোশো পঞ্চাশ।
এই যে এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা মানে ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, ভুল মিস্টেক হয়েছে।
হ্যাঁ, এটা ষোলোশো পঞ্চাশ টাকা, এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আগেরটা পনেরোশো পঞ্চাশ ছিল, এইটার কালার কন্ট্রাস্ট গুলো একই বাট ডিজাইন আলাদা, ঠিক আছে।
আর একটা পনেরোশো পঞ্চাশ। জি, এটা ষোলোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ, আগেরটা পনেরোশো পঞ্চাশ ছিল।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আরেকটা হবে ব্ল্যাক এর মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন। ওকে, আগেরটা ছিল ব্ল্যাক এ মেরুন কম্বিনেশন, এটা ব্ল্যাক এ ম্যাজেন্ডা কালেকশন।
একটু পরে, হ্যাঁ, সবাই দিয়ে আমাকে। ষোলোশো পঞ্চাশ,
এই যে প্রাইসটা একই ষোলোশো পঞ্চাশ। এই যে এটা একটা আছে সেম, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা।
নেক্সট এই একটা কালার আছে, একটা কালারই আছে এটা।
এটা হচ্ছে আপনার একটাই কালার আছে না, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজের সাথে সিকোয়েন্সের কাজ, নিচে টার্সেল করা থাকবে, সালোয়ার হবে, ওড়নাটা কাজ করা। এটার প্রাইসটা পড়ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ড্রেসটার মধ্যে অনেকগুলো কালার পাচ্ছেন। এটা একটা ড্রেস আছে দেখুন পিঙ্ক কালারের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে?
আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আঠেরোশো টাকা। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে জাম কালার, দামটা পড়ছে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, দেন আরেকটা কালার হবে এইটা সি গ্রিন কালার, ঠিক আছে, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইসটা কি সেম?
আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, নেক্সট আছে হচ্ছে এইটা ব্ল্যাক এর মধ্যে।
কালোটা খুব কম আছে, একদম খুব কম।
আচ্ছা, ব্ল্যাকটা কিন্তু কম আছে, সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করতে হবে।
আঠারোশো টাকা,
আর অন্যগুলো সব কাজ করা, প্রাইস একই আঠেরোশো।
আঠারোশো টাকা,
আচ্ছা, দেন এটা একটা আছে ম্যাজেন্ডার, এটা কিন্তু হচ্ছে রেড ওয়াইন কালার মূলত, সাথে সালোয়ার একই থাকবে, দামটা একই আঠেরোশো।
আঠারোশো টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে হোয়াইট কালার। এই যে হোয়াইটের মধ্যেও খুব সুন্দর করে কাজ, সালোয়ার হবে ওড়না হবে, দামটা একই আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
দেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, পুরো ড্রেসে হচ্ছে এই যে কাজ থাকছে, হাতায় কাজ, সালোয়ারটা নিচে কাজ হবে, ওড়নাটা হবে অল ওভার কাজ করা। প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
এটা কি একটাই কালার?
একটাই কালার।
আচ্ছা, এটাও একটাই কালার, পূজার জন্য স্পেশালি আসছে। এটা সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটাও কাজ করা। এটার দাম কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ষোলোশো পঞ্চাশ, একদম স্টুডেন্ট বাজেটে। হ্যাঁ, বডি সাইজ কত ভাইয়া?
এটা আরেকটা ডিজাইন, চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা আছে, দামটা কি একই?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এইটা একটা আছে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
বডি সাইজ এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে। ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, এইটা দেখুন, এটার মধ্যে কালার আছে চারটা। সেটা ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণটা কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা ডিভাইডার স্টাইলে, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা একটা কালার থাকছে, দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ,
এটা একটা কালার সেম তেরোশো পঞ্চাশ। ওকে, সালোয়ার নাকি থাকছে।
তেরোশো পঞ্চাশ,
আরেকটা হবে এইটা ইয়েলো কালার, বাসন্তী কালার, যেটা প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এটার মধ্যে কালার আছে কিন্তু তিনটা। এটা কিন্তু গলার কাজের সাথে আপনার হচ্ছে ওড়না কন্ট্রাস্ট, খেয়াল করে দেখবেন।
তিনটা।
সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা হবে বড় ওড়না। এই যে প্রাইস পড়ছে চোদ্দশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
চোদ্দশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এটা যেমন হচ্ছে ড্রাগন কালারের হবে ওড়নাটা, প্রাইস ছত্রিশ থেকে এটা চোদ্দশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
চোদ্দশো পঞ্চাশ। জি জি,
এইটা একটা আছে সালোয়ার না সেম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
এটার মধ্যে চারটা কালার। এটা গাউন, পুরো বডিতে কাজ হবে, নিচে কাজ, গলায়, হাতায়, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা ওভারঅল কাজ থাকছে। এটার দাম কত ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
পনেরোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা জাম কালার, ওকে, সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা ব্ল্যাক এর মধ্যে, এই যে একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
রেড কালারটা হবে, রেড কালারটা চাইলে দিতে পারবো।
আচ্ছা, রেড কালারটা কি অ্যাভেলেবেল আছে? শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ অ্যাভেলেবেল।
দামটা তো একই না, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা নিউ ইয়র্ক সিটি কমপ্লেক্স বিশ্ব বিলাসের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।